মেথি চিকেন বানানোর জন্য এখানে চিকেন নিয়েছি, কারিকার চিকেন নিয়েছি ফাইভ হান্ড্রেড গ্রাম, আর মেথি শাক নিয়েছি ছোট আটি এক আটি। মেথি পাতাগুলোকে খালি বেছে নিয়েছি, ডাটিগুলো কিন্তু এখানে নেইনি। মেথি শাকটাকে প্রথমে একটু লেবুর রস মাখিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেব। একটা ছোট পাতি লেবুর হাফটা আমি এখানে দিলাম। ভালো করে লেবুর রসটা মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। মেথির মধ্যে যে তিতো ভাবটা আছে সেটা চলে যায়। মিনিট পাঁচেক মতো পাতাগুলো লেবুর রস মাখানো ছিল। এবার একটা বাটিতে জল নিয়েছি, এমনি নর্মাল ওয়াটার। এখানে হাফ টিএসপি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নুনটা একটু গুলিয়ে নিচ্ছি। এবার এই মেথি পাতাগুলোকে জলের মধ্যে, নুন জলের মধ্যে দিয়ে ভালো করে দু তিনবার একটু ধুয়ে নেব। এইভাবে মেথি পাতাটা আগে নুন লেবু মাখিয়ে তারপরে এরকম নুন জলে ধুয়ে নিলে মেথির মধ্যে যে তিতো ভাবটা থাকে সেটা চলে যায়। এই মেথি পাতাটাকে এবার ভালো করে কচলে ধুয়ে নেব। এভাবে আমি মেথি পাতাটাকে দু তিনবার ধুয়ে নিচ্ছি। মেথি পাতাগুলো ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিলাম যাতে জলটা ঝরে যায়। কড়াইতে প্রথমে সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পরে দুটো দারচিনি দিলাম, দুটো এলাচ দিলাম, তিনটে লবঙ্গ দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিলাম। ফোড়নটা একটু দশ কুড়ি সেকেন্ড মতো অপেক্ষা করব ক্র্যাক করা অবধি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটা ধীরে ধীরে কুক করে নেব।
পেঁয়াজটা ভাজা হতে হতে একটু রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিচ্ছি। এখানে আট দশ কোয়া মতো রসুন দিলাম আর দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু নুন দিলাম, দিয়ে এটা থেতো করে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিলাম। রসুন এইভাবে যদি রসুন আর কাঁচা লঙ্কা যদি এইভাবে ইনস্ট্যান্ট থেতো করে দেওয়া হয় তাহলে কিন্তু তার টেস্ট কিন্তু অনেক ভালো হয়, মানে ফ্লেভারটাও খুব ভালো হয়। পেঁয়াজের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে, খুব বেশি ভাজবো না, এরকম হালকা পিঙ্কিশ ভাব আসবে। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে মশলাগুলোকে সব ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটাকে এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। আদা বাটা দিয়ে দিচ্ছি ওয়ান টিএসপি। আদাটা দিয়ে একটু আবার কষিয়ে নিচ্ছি। আদাটা দিয়ে আবার মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। হাফ টিএসপি হলুদ গুঁড়ো দিচ্ছি, half T S P Kashmiri red chilli powder, half T S P roasted ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো না, ধনে জিরে গুঁড়ো সবসময় রোস্ট করে নিয়ে দিলে পরে মশলার ফ্লেভারটা কিন্তু ভালো হয়। মানে রোস্ট করে নিয়ে ধনে জিরের গুঁড়ো কিন্তু রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে রাখলে পরে সেটার ফ্লেভারটা অনেক ভালো হয়। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা একটু মশলার সাথে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ওয়ান টিএসপি নুন দিয়ে দিলাম।
টমেটোটাকে ভালো করে কষিয়ে নিলাম, মশলার থেকে পুরো তেল ছাড়ছে। চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে চিকেনটা মশলার সাথে কষিয়ে নেব ভালো করে। চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে চিকেনটা ধীরে ধীরে কুক হোক। প্রায় মিনিট দশেক মতো চিকেনটা ঢাকা ছিল, মাঝে একবার ঢাকনা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। এখানে তিন টেবিল চামচ মতো দই, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দইটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রেখেছি। চিকেনটা মোটামুটি ধরুন সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেলে তারপরে দইটা দেবেন। এবার দইটা দিয়ে আবার একটু কষিয়ে নেব চিকেনটাকে। দইটা দিয়ে আরো মিনিট তিন চারেক মতো কষিয়ে নিলাম। এবার মেথি পাতাটা অ্যাড করে দিচ্ছি। মেথি পাতাটা দিয়ে আরো দু তিন মিনিট একটু কষিয়ে নিলাম। চিকেনটা সেদ্ধ হলো কিনা একবার একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, চিকেন কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। হাফ টিস্পুন মতো চিনি দিলাম। চিনিটা অ্যাড করলাম নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য। নুন মিষ্টির ব্যালেন্স ঠিক না হলে কিন্তু টেস্টটা ঠিক আসে না। এখানে কসুরি মেথি রোস্ট করে নিয়েছি, সেটা হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট, কসুরি মেথির ফ্লেভারটা অ্যাবজর্ব হওয়ার জন্য। গরম গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই চিকেনের রেসিপিটা খুব ভালো যাবে। মেথি শাকটাকে এই যে লেবুর রস মাখিয়ে নুন জলে ধুয়ে নিয়েছি, তাতে কিন্তু একদম মেথির মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা একদমই চলে যায়। এই প্রসেসটা করার পরে একটা পাতা নিয়ে মুখে চাবিয়ে দেখবেন, একদম মানে তেতো ভাব একদমই থাকে না। আর এই ফ্রেশ মেথি শাক দিয়ে চিকেন রান্না করে দেখবেন, তার টেস্ট কিন্তু একটা আলাদা হয়, ভীষণ সুন্দর একটা গন্ধ হয়, ভীষণ সুন্দর একটা স্বাদ হয়। এটা কিন্তু ভাতের সাথেও যেমন চলে, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো যায়। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। পাশের যে বেলের সিম্বলটা আছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।